Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো জ্যামিতিক প্রমাণ কষে দেখি 20.2 এর বহুভুজের অন্তঃকোণগুলোর মান নির্ণয় করতে হবে কিভাবে, সেটা তোমরা আজকের ক্লাস থেকে শিখতে পাবে। দেখো, আমাদের প্রথম অঙ্ক আছে নিচের বহুভুজগুলির অন্তঃকোণের সমষ্টি লিখি। পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, দশভুজ, বহুভুজ, যার বাহু সংখ্যা 12টি। তাহলে এই যে বহুভুজগুলো আছে এদের অন্তঃকোণের সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আজকের ক্লাসের অঙ্ক কষে দেখি 20.2 এর প্রথম অঙ্কটা আমাদের একের দাগের অঙ্ক। একের দাগে ছটা অঙ্ক আছে, ছটা অঙ্ক পরপর আমরা করব। তার আগে তোমাদের বুঝে নিতে হবে যে বহুভুজ বলতে কি বুঝি। বহুভুজ বলতে আমরা এটাকে বলি ত্রিভুজ, এটাকে বলি চতুর্ভুজ, এটাকে বলি পঞ্চভুজ, আবার এটাকে বলি ষড়ভুজ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ত্রিভুজ, ত্রিভুজ, ত্রি মানে তিন, ভুজ মানে বাহু। দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু। এখানে তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রে তিনটে বাহু পেলাম। বহুভুজের ক্ষেত্রে যতগুলো বাহু থাকবে ততগুলো কোণ থাকবে। এখানে ত্রিভুজের ক্ষেত্রে যদি তিনটে বাহু থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটে কোণও আছে, 1 2 3। ঠিক চতুর্ভুজের ক্ষেত্রে দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু, আবার কোণ 1 2 3 4, চারটে কোণ। এখানে পঞ্চভুজ, পঞ্চ মানে পাঁচ, ভুজ মানে বাহু, তাহলে পাঁচটা বাহু আছে সেই জন্য পঞ্চভুজ। এখানে কোণও দেখো পাঁচটা, 1 2 3 4 5। ষড়ভুজের ক্ষেত্রে ষড় মানে 6, তার ছটা বাহু আছে এবং কোণ আছে ছটা। এরকম যদি আমাদের অষ্টভুজ অঙ্কন করা যায় তাহলে তার আটটা বাহু থাকবে এবং আটটা কোণ থাকবে। এই রকমভাবে আমরা দশভুজ বা বহুভুজের চিত্র অঙ্কন করতে পারি এবং তাদের সম্বন্ধে আমরা ডেফিনেশন পাই। এখন এই যে বহুভুজগুলো আমরা দেখতে পেলাম, এই বহুভুজগুলোর অন্তঃকোণের সমষ্টি নির্ণয় করতে হবে। অন্তঃকোণ কাকে বলা হয়? ধরো এটা একটা চতুর্ভুজ, এর ভেতরে যে কোণগুলো আছে এই কোণগুলোকে বলা হয় অন্তঃকোণ। অন্ত মানে ভেতরে যে কোণ আছে, দেখো এখানে চারটে কোণ আছে। আবার পঞ্চভুজের ক্ষেত্রে দেখো ভেতরে পাঁচটা কোণ আছে। তাহলে এই যে কোণগুলোর সমষ্টি কত হবে? আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রে জানি তিনটে কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি।
আবার চতুর্ভুজের ক্ষেত্রে জানি চারটে কোণ মিলে এখানে 90 ডিগ্রি করে, তাহলে 4 9 36, 360 ডিগ্রি কোণ হয়। ঠিক পঞ্চভুজের কোণের সমষ্টি কত হবে, ষড়ভুজের কত হবে, অষ্টভুজের কত হবে, দশভুজের কত হবে, যে বহুভুজ যার 12টি বাহু আছে তার অন্তঃকোণের সমষ্টি কত হবে, সেটা আজকের ক্লাস থেকে আমরা শিখতে পারব। তাহলে এই যে অন্তঃকোণগুলোর সমষ্টি বের করার জন্য একটা সূত্র আছে, সূত্র কি না আমরা লিখব অন্তঃকোণের সমষ্টি সূত্র। অন্তঃকোণের সমষ্টি, এর সূত্র কি? 2n - 4। এইটা হলো সূত্র। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি 2n, এই যে n বলতে আমরা বহুভুজের বাহু সংখ্যাকে বুঝি। ধরো চতুর্ভুজ, তাহলে চতুর মানে 4, তাহলে যার চারটে বাহু আছে সেখানে আমরা n এর পরিবর্তে 4 লিখব, পঞ্চভুজের ক্ষেত্রে 5 লিখব, ষড়ভুজের ক্ষেত্রে 6 লিখব, অষ্টভুজের ক্ষেত্রে 8 লিখব, দশভুজের ক্ষেত্রে 10 লিখব। ক্লিয়ারলি বোঝা গেল আশা করি। এবার আমরা একের দাগে, দুইয়ের দাগে, তিনের দাগে, চারের দাগে, পাঁচের দাগে এবং ছয়ের দাগে এই অঙ্কগুলো আমরা করব। আমাদের প্রথম যে অঙ্কটা আছে পঞ্চভুজের, তাহলে আমরা লিখব পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি। তাহলে এই সমষ্টির সূত্র কি? 2n - 4। আমরা এখানে লিখব 2n - 4। এখন 2n, 2 into n মানে পঞ্চভুজ মানে পাঁচটা বাহু, তাহলে গুণ 5, আর -4 আছে আমরা 4 রেখে দিলাম। তাহলে এটা 5 দুগুণে 10 গুণ করলে -4, তাহলে 10 থেকে 4 যদি বিয়োগ করা হয় কত থাকে না 6। তাহলে 6 এখানে যেটা বের হলো এটা আমাদের একক হিসাবে থাকবে সমকোণ। এক সমকোণ মানে 90 ডিগ্রি, এখানে 6 সমকোণ বের হলো। এখন এই 6 সমকোণকে আমরা যদি 90 দিয়ে গুণ করি তাহলে 6 9 54, 540 ডিগ্রি। অর্থাৎ একটা পঞ্চভুজের পাঁচটা কোণের সমষ্টি কত না 540 ডিগ্রি। ঠিক একইভাবে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি, এই যে অন্তঃকোণের সমষ্টি, সূত্র কি ওই একই, 2n - 4 সমকোণ। তাহলে এখানে আমাদের 2n - 4 সমকোণ, 2 ইন্টু এন মানে ষড়ভুজ, ষড় মানে 6, তাহলে বাহু সংখ্যা 6 মাইনাস 4, তাহলে 6 দুগুণে 12, এখান থেকে যদি 4 মাইনাস করা হয় কত থাকে না 8 থাকে। তাহলে এই যে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি কত হলো না 8 সমকোণ। এখন এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে 90 দিয়ে যদি গুণ করা হয় 8 9 72, কত না 720 ডিগ্রি। তাহলে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি 720 ডিগ্রি। একইভাবে সপ্তভুজের, সপ্ত মানে 7, তাহলে সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে না 2n - 4 সমান 2 ইন্টু এন মানে সপ্তভুজ মানে 7টা বাহু মাইনাস 4, তাহলে 7 দুগুণে 14 মাইনাস 4, 14 থেকে 4 বিয়োগ করলে কত থাকে না 10 সমকোণ। একে আমরা 90 দিয়ে গুণ করব, তাহলে 9 10-এ 90 আর একটা শূন্য, 900 ডিগ্রি। তাহলে সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি কত 900 ডিগ্রি। ঠিক একইভাবে অষ্টভুজের মানে যার বাহু সংখ্যা 8, তাহলে অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি কত ওই একই 2n - 4 সমকোণ। এখন 2 ইন্টু এন বলতে অষ্টভুজ মানে 8টা বাহু, 8 দিয়ে গুণ করব মাইনাস 4, তাহলে 8 দুগুণে 16 গুণ করলে মাইনাস 4, 16 থেকে 4 বিয়োগ করলে কত হয় না 12 সমকোণ ইন্টু এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে 90 দিয়ে গুণ করলে 12 9 108, তাহলে 1080 ডিগ্রি, 1080 ডিগ্রি অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি। এরপরে আমরা বের করব দশভুজের, মানে যার বাহু সংখ্যা 10 তার অন্তঃকোণের সমষ্টি কত হবে? সূত্র একই, 2n - 4 সমকোণ, 2 ইন্টু এনের মান কত না দশভুজ মানে 10টা বাহু মাইনাস 4 সমান 10 দুগুণে 20 মাইনাস 4, 20 থেকে 4 বিয়োগ করলে কত থাকে না 16 থাকে, 16 ইন্টু 90 ডিগ্রি। কেন না এখানে যেটা বের হলো 16 সমকোণ আর এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে 16কে 90 দিয়ে গুণ করলে 16 9 144, 1 4 4 আর একটা শূন্য, তাহলে 1440। ঠিক একইভাবে যার 12টি বাহু আছে, তাহলে 12টি বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণের সমষ্টি 2n - 4, তাহলে সমান 2 ইন্টু এন মানে কটা বাহু না 12টা বাহু, তাহলে 12 দিয়ে গুণ মাইনাস 4, 12 দুগুণে 24 মাইনাস 4, তাহলে 24 থেকে 4 বিয়োগ করলে কত থাকে না 20। 20কে যদি আমরা 90 দিয়ে গুণ করি তাহলে 9 দুগুণে 18, দুটো শূন্য, 1800 ডিগ্রি। এই 1800 ডিগ্রি হচ্ছে যে বহুভুজের বাহু সংখ্যা 12 তার অন্তঃকোণের সমষ্টি কত? 1800 ডিগ্রি। আশা করি একের দাগের অঙ্কগুলো ক্লিয়ারলি বুঝতে পারলে। চলো এখন আমরা দুইয়ের দাগের অঙ্ক করি। দুইয়ের দাগের অঙ্ক আছে দেখো, একটি চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে 104.5 ডিগ্রি একটা কোণের মান, আর একটা কোণের মান 65 ডিগ্রি, আর একটা কোণের মান 72.5 ডিগ্রি। তাহলে এখানে আমরা তিনটে কোণের মান পেলাম, কিন্তু চতুর্ভুজের চারটে কোণ থাকে, তাহলে চতুর্থ যে কোণটা সেই কোণের মান কত আমাদের বের করতে হবে। তাহলে দুইয়ের দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে লিখব চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি, অন্তঃকোণের সমষ্টি মানে চারটে কোণ মিলে কত, সূত্র কি 2n - 4 সমকোণ, তাহলে 2n - 4 সমকোণ সমান 2 ইন্টু এন এর মান কত চতুর্ভুজ, তাহলে চারটে বাহু 4 দিয়ে গুণ হবে, মাইনাস ওপারের চারটা, তাহলে 4 দুগুণে 8 মাইনাস 4, 8 থেকে 4 বিয়োগ করলে কত থাকে না 4 সমকোণ। 4 সমকোণকে আমরা 90 দিয়ে যদি গুণ করি তাহলে 4 9 36, 360 ডিগ্রি। তাহলে চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি মানে চারটে কোণ মিলে কত ডিগ্রি? 360 ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করি এইভাবে, এইখানে চারটে কোণের মান কত না 360 ডিগ্রি, এর মধ্যে তিনটে কোণের মান দেওয়া আছে, এই যে কোণটা এই কোণটার মান দেওয়া নেই, এটা আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এই যে তিনটে কোণের মান দেওয়া আছে সেইটা সমষ্টি কত আমরা লিখব তিনটি কোণের সমষ্টি মানে যোগফল 104.5 ডিগ্রি, আরেকটা কোণের মান 65 ডিগ্রি, আরেকটা কোণের মান 72.5 ডিগ্রি। তাহলে এই তিনটে কোণ মিলে কত ডিগ্রি হচ্ছে আমরা এখানে যোগ করে নেব। এখানে এই তিনটে আমরা যোগ করলে পাবো 242 ডিগ্রি। তাহলে চারটে কোণ মিলে 360 ডিগ্রি, তিনটে কোণ মিলে কত 242 ডিগ্রি। তাহলে এখান থেকেই আমরা অনায়াসে বের করব যে চতুর্থ কোণের মাপ কত না 360 ডিগ্রি মাইনাস 242 ডিগ্রি। তাহলে 360 থেকে যদি 242 আমরা বিয়োগ করি, 2 আছে 10, 8, 5 আছে 6, 1, আর এখানে 1, 118 ডিগ্রি। তাহলে চতুর্থ যে কোণটার মান সেটা কত না 118 ডিগ্রি হবে। ক্লিয়ারলি বুঝতে পারলে দুইয়ের দাগের অঙ্ক। এখন তিনের দাগের অঙ্ক দেখো, একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাপ যথাক্রমে 65 ডিগ্রি, 89 ডিগ্রি, 132 ডিগ্রি এবং 116 ডিগ্রি। পঞ্চম কোণটির পরিমাপ লিখি। তাহলে তিনের দাগের অঙ্ক একদম সেম দুয়ের দাগের অঙ্কের মতো। ওখানে চতুর্ভুজ ছিল, এখানে পঞ্চভুজ। তাহলে আমরা লিখব পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি। সূত্র কি? 2n minus 4 সমকোণ সমান 2 ইন্টু এনের মান কত? পঞ্চভুজ, পঞ্চ মানে 5, তাহলে 5 গুণ করব, মাইনাস 4 ছিল ওখানে রেখে দেব। তাহলে 5 দুগুণে 10 মাইনাস 4, 10 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 6। তাহলে 6টা বের হলো যে 6 সমকোণ। এখন এটা যদি আমরা ডিগ্রিতে কনভার্ট করি তাহলে 90 দিয়ে গুণ করব। তাহলে 90 দিয়ে গুণ করলে 6 9 54, 540 ডিগ্রি। পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি মানে পাঁচটা কোণ মিলে কত ডিগ্রি না 540 ডিগ্রি। এর মধ্যে চারটে কোণের সমষ্টি আমরা বের করে নেব। তাহলে লিখব চারটি কোণের সমষ্টি 65 ডিগ্রি, 89 ডিগ্রি প্লাস 132 ডিগ্রি প্লাস 116 ডিগ্রি। এই চারটে কোণের পরিমাপ আমাদের দেওয়া আছে। এটা যোগ করলে আমরা পাবো, দেখো 6 2 8, 8 9 17, 17 5 22-এর 2, হাতে 2, 2 1 3, 3 6, 6 8 14, 14 আর 6 20 0, হাতে 2, 2 1 3, 1 4। এখানে কত পেলাম না 402 ডিগ্রি আমরা চারটে কোণ মিলে পেয়েছি, আর পাঁচটা কোণ মিলে 540 ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব পঞ্চম কোণটির মান মাপ কত না 540 ডিগ্রি মাইনাস 402 ডিগ্রি। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে 2 আছে 10, 8, এখানে 3 আর 1, 138 ডিগ্রি। তাহলে পঞ্চম যে কোণটা আছে পঞ্চভুজের, সেই কোণটার মান কত ডিগ্রি হবে না 138 ডিগ্রি হবে। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে। চলো এখন আমরা চারের দাগের যে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক সেই অঙ্কটা করব। দেখো চারের দাগে আছে একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে 68 ডিগ্রি, 70 ডিগ্রি ও 75 ডিগ্রি হতে পারে কিনা লিখি। তাহলে চারের দাগের অঙ্কের ক্ষেত্রে অঙ্কটা নিশ্চয়ই তোমরা সবাই দেখলে যে এখানে আমাদের বলা আছে চতুর্ভুজ, কিন্তু কি চতুর্ভুজ না কুব্জ চতুর্ভুজ। এই অঙ্ক করার আগে তোমাদের বুঝতে হবে যে কুব্জ চতুর্ভুজ কি। কুব্জ চতুর্ভুজ তাকেই বলা হয় যে চতুর্ভুজের দুটো কন্ডিশান, এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে কর্ণ, আবার এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে কর্ণ। তাহলে এইভাবে যদি আমরা কর্ণ অঙ্কন করি, আবার এইভাবে যদি কর্ণ অঙ্কন করি, তাহলে এই যে দুটো কর্ণ আমরা দেখতে পাচ্ছি যে চতুর্ভুজের মধ্যেই আছে, সেটাকে বলা হচ্ছে কুব্জ চতুর্ভুজ। এটা এক নম্বর কন্ডিশান। আবার একটা চতুর্ভুজ আঁকছি দেখো, যেটা কুব্জ চতুর্ভুজ নয়, অকুব্জ চতুর্ভুজ। সেই চতুর্ভুজটা কীরকম হবে ছবিটা ভালো করে বুঝে নাও। এই রকম একটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ কিন্তু দেখো একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু। তাহলে চারটে বাহু দ্বারা বেষ্টিত সমতল ক্ষেত্রকে বলা হয় চতুর্ভুজ। তাহলে এটা যেহেতু চতুর্ভুজ, সেই জায়গা থেকে এখানে আমাদের যে কর্ণ অঙ্কন করেছিলাম এই কর্ণগুলো চতুর্ভুজের মধ্যেই ছিল, কিন্তু এখানে যখন আমরা কর্ণ অঙ্কন করব, একটা কর্ণ কিন্তু এই কোণ থেকে এই কোণের দূরত্ব, তাহলে সেই কর্ণটা কিন্তু এইভাবে অঙ্কন করতে হবে। যে কর্ণটা চতুর্ভুজের মধ্যে নেই, চতুর্ভুজের বাইরে আছে। তাহলে আমাদের কুব্জ চতুর্ভুজের প্রথম কন্ডিশান কি না চতুর্ভুজের কর্ণগুলো চতুর্ভুজের মধ্যে থাকলে সেটাকে বলা হচ্ছে কুব্জ চতুর্ভুজ। আর যদি চতুর্ভুজের কর্ণগুলোর কোনো একটা চতুর্ভুজের বাইরে থাকে তখন সেটাকে বলা হচ্ছে অকুব্জ চতুর্ভুজ। তাহলে এটা কুব্জ বয়বর্গের জয়, আর এটা অকুব্জ।
তাহলে এটা আমাদের প্রথম কন্ডিশান গেল। আরও একটা কন্ডিশান আছে, কি কন্ডিশান? চতুর্ভুজের যে কোণগুলো আছে সেই কোণগুলোর যে কোনো একটা কোণের মান 180 ডিগ্রি অপেক্ষা বড় হতে হবে। তাহলে এই দুটো কন্ডিশানের ওপর কোনো চতুর্ভুজ কুব্জ চতুর্ভুজ হতে পারে। এখন এখানে দেখো এই চতুর্ভুজের ক্ষেত্রে এই কোণ, এই কোণ, এই কোণ, এই চারটে কোণ সবই 90 ডিগ্রি করে, তাহলে 90 ইন্টু 4, 4 9 36, 360 ডিগ্রি। কিন্তু এখানে এই চতুর্ভুজের ক্ষেত্রে কোণগুলো কি কি আছে? এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ। তাহলে আমরা এখানে তিনটে কোণ কিন্তু পাচ্ছি। আমি আগেই বলেছি যে বাহু সংখ্যা যত হবে কোণ সংখ্যাও তত হবে। যেহেতু এটা একটা চতুর্ভুজ তাহলে এর কোণ সংখ্যাও চারটে হওয়া উচিত, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটে কোণ পাওয়া গেছে, কিন্তু আরও একটা কোণ আছে। দেখো এই বাইরেরটা না, এই ভেতরের কোণটা, এটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। এই প্রবৃদ্ধ কোণের মান নিশ্চয়ই 180 ডিগ্রি অপেক্ষা বড়। তাহলে চারের দাগের অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমেই লিখব চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি 2n - 4, 4 সমকোণ সমান 2 ইন্টু এন মানে চতুর্ভুজ, চারটে বাহু, তাহলে 4 দিয়ে গুণ হবে -4, 4 দুগুণে 8 মাইনাস 4, 8 থেকে 4 বিয়োগ করলে কত হয় 4, আর 90-এ যদি আমরা কনভার্ট করি 4 9 36, 360 ডিগ্রি। তাহলে চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত হলো? 360 ডিগ্রি। এবারে আমাদের তিনটে কোণের মান দেওয়া আছে, সেই তিনটে কোণের সমষ্টি কত আমরা এখানে যোগ করে নেব। 68 ডিগ্রি, 70 ডিগ্রি আর 75 ডিগ্রি। তাহলে এই তিনটে আমরা যোগ করলে কত পাবো না 213 ডিগ্রি। দেখো 5 8 13 3, হাতে 1, 7 7 14 1 15, 15 6 21, 213 ডিগ্রি। তাহলে চতুর্থ কোণের মান কত? 360 থেকে 213 বিয়োগ, এখানে বিয়োগ করলে আমরা পাবো 147 ডিগ্রি। তাহলে এই 147 ডিগ্রি নিশ্চয়ই 180 ডিগ্রি অপেক্ষা ছোট। আমরা লিখতে পারি যে কুব্জ চতুর্ভুজের প্রশ্ন ছিল তিনটে কোণের মান একটা 68 ডিগ্রি, একটা 70 ডিগ্রি, একটা 75 ডিগ্রি হতে পারে কি না। আমরা লিখব যে কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের মান 68 ডিগ্রি, 70 ডিগ্রি এবং 75 ডিগ্রি হতে পারে। আশা করি আজকের ক্লাস থেকে জ্যামিতিক প্রমাণের অঙ্কগুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে, আর কোনো সমস্যা রইল না। ইনকেস যদি কোনো সমস্যা থেকেও থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী অঙ্কের ক্লাসে।